মাসের শেষ সপ্তাহে যেভাবে আমি পাঁচ হাজার টাকা জমিয়েছি সেই গল্প তোমাদের সাথে করব আজকে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা সকালে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে। আজকে সকালে নাস্তা বানাইতেছি পরোটা। ছেলে স্কুল যাবে, তাড়াতাড়ি করে পরোটাও বানিয়ে নেব, সময় মতো নাস্তাও খেতে দেব। তাই আমি ছেলের জন্য পরোটা বানাইতেছি, আর আমার জন্য আগে আমি রুটি ভেজে নিয়েছি, পরে ওই তাওয়ার মধ্যে আবার ছেলের জন্য দুটো রুটি পরোটা ভেজে নেব। আমার ছেলে কিন্তু রুটি খেতে একদমই পছন্দ করে না, তো পরোটা দিলে একটু খাইতে ওর মন চায় বা ও ভালোবেসে পছন্দ করে খায়। তো এ কথা চিন্তা করে আমি ওর জন্য প্রতিদিনই পরোটা ভাজার জন্য চেষ্টা করি। তো আজকে যে ওর নাস্তার জন্য পরোটা বানাইতেছি। তো ভাইও আফুরা আমার ভিডিওর সাথে থাকুন এবং আমার গল্পটা শুনুন। তো এখানে আমার ছেলে নাস্তা খাওয়া শেষ করে স্কুল যাওয়ার আগে একটু পড়া বাকি ছিল, তো ওগুলো ও শেষ করে নিতেছে। আর আমার সংসারে টুকিটাকি কাজকর্ম আমি ফাঁকে ফাঁকে করতেছি, আর ওর কাছে একটু দেখতেছি ও কী করে। তো দেখলাম ও লেখাপড়া করতেছে, ভালোই লাগে। যাক, আমার ছেলের জন্য দোয়া করবেন। তো রান্নার আগে কিছুটা কাজ করে নিতে হবে। আজকে আমার আদা পেস্ট শেষ হয়ে গেছে গতকালকে রান্না করার সময়। তো এখন এই যে আস্ত আদা ছিল বাসায়, ভাবলাম আস্ত আদা যেহেতু আছে পেস্ট করে নিতে হবে। তো পেস্ট করার আগে আমার আদাগুলো ঠিক মতো একদম সিলে পরিষ্কার করে ধুয়ে তারপর কুচি কুচি করে একদম নিয়ে আসবো। তা আপনারা আমার সাথে থাকুন। আমি মাসের শেষ সপ্তাহ যেভাবে পাঁচ হাজার টাকা জমিয়েছি বা জমাইতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই পাঁচ হাজার টাকা আমি জমাতে পারবো কি না আমার কিন্তু একদমই চিন্তা ছিল না, একদম চিন্তার বাইরে ছিল। কারণ এই টাকাটা আমার খরচ হওয়ার খুবই খুবই একদম কাজ হয়েছিল, কিন্তু কাজটা হয় নাই। তো কি কাজ, কেন আমি এই পাঁচ হাজার টাকা খরচ করতে পারি না, খরচ করার খুবই দরকার ছিল, কিন্তু লাস্ট পর্যায়ে এসে কিন্তু এ টাকাটা আর খরচ করা হয় নাই। আর তো আমার বাসায় কেন খরচ করা হয় নাই সেটাই আপনাদের সাথে বলতেছি। আমার এখানে আদা ব্লান্ডার করতেছি, দেখতে পাচ্ছেন আমি একটা জগে নিয়েছি। তো আদা পেস্ট শুরু করে দিলাম করা।
এই তো আদা পেস্ট করার জন্য চলে আসলাম।
এই যে জগে নেওয়া হয়ে গেছে।
বিসমিল্লাহ।
আদা, রসুন, তারপর পেঁয়াজ এগুলো ব্লান্ডার করতে বা জিরার গুঁড়া ব্লান্ডার করতে গেলে কিন্তু অনেক শব্দ হয়, এই শব্দটা কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, এই যে আমার টাকা এখানে এখানে কিন্তু আট হাজার টাকা ছিল। তো আমার হাজব্যান্ডকে আমি তিন হাজার টাকা দিয়েছি, আর পাঁচ হাজার টাকা এখানে আছে। তো টাকাগুলো তো আমার ছোটো আন্টির মেয়ের বিয়ে হয়েছে, আমরা কোনো এক কারণবশত যাইতে পারি নাই, ওনারা গ্রামের বাড়িতে ছিলে, কিন্তু যে জামাইয়ের কাছে বিয়ে দিয়েছে ওই মেয়ের জামাই কিন্তু প্রবাসী, আমার খালাতো বোন হয় সম্পর্কে। তো আমরা যেহেতু যেতে পারি নাই, বিয়েতে কোনো যাইতে পারি নাই, খুশিও করতে পারি নাই, আনন্দ ফুর্তি। আমার ছেলে কিন্তু অনেক চেষ্টা করছে যাওয়ার জন্য, যাইতে পারি নাই। যাই হোক, তো এখন ও ছেলে তো প্রবাসী, তো সে বাইরে যেতে হবে, তো ওদেরকে দাওয়াত করছিলাম। তো এত দাওয়াত দাওয়াত পড়ছে, অনেক বাসায় যেতে হয়েছে, আত্মীয়র বাসায়, নতুন আত্মীয়গুলো তো সবাই থাকে, আশেপাশের আত্মীয় অনেক মানুষ থাকে। তো দাওয়াত খেতে খেতে না সময় শেষ হয়ে গেছে, তো আমাদের বাসায় আসতে পারে নাই। তো গতকালকে আমাকে কল দিয়েছে, আমার হাজব্যান্ডকে কল দিয়েছে যে আপু আমি তো আপনাদের বাসায় যাইতে পারবো না, এরকম এরকম আমার কিন্তু একদম চলে এসেছে ফ্লাইট, একদম কাছে চলে এসেছে, আর দাওয়াত খাওয়ার সময় হয় নাই। আর বিদেশ যাওয়ার আগে কিন্তু অনেক প্রস্তুতিও থাকে, আবার যেহেতু ওনারা গ্রামের বাড়িতে থাকে আর আমরা ঢাকাতে থাকি, তো এর আসা যাওয়ার একটু হয়তো সমস্যা মনে করছিল। আর আমার এই খালাতো বোনের জামাই কিন্তু একটু অসুস্থ হয়ে গেছিলো। তো আমি বলছিলাম আসো, সমস্যা কি, আমরা তো ঢাকায় আছি, এখান থেকে নয় বিদেশ গিয়ে যাইতে পারবে বিদায় নিয়ে, সমস্যা কি সবার থেকে তুমি বলে আসো। তাও কিন্তু রাজি হয় নাই, কারণ ওর মা বাবা বা আমার এই বোনের শাশুড়ি শ্বশুর ওনারা কিন্তু রাজি হয় নাই যে না এত আগে যাওয়ার দরকার কি, যেহেতু ছেলে বিদেশ যাবে আমাদের কাছ থেকে যাক, সমস্যা নাই, আর ঢাকা অত জানে খাওয়া দাওয়ার অত ফেরার দরকার নাই, কিন্তু বিদেশ যেহেতু যাবে একটু দুই দিন রেস্ট নেক, সুন্দর মতো বাড়িতে থাকুক মা বাবার সাথে বউর সাথে, যেহেতু নতুন বিয়ে করেছে। তো ওনারা আসবে, আমি অনেক আশা করে রেখেছি, আমার হাজব্যান্ড আমি অনেকে বাজার করব, কিছু বাজার করেছি এবং কিছু বাজার বাকিও ছিল। যেহেতু নতুন আত্মীয় নতুন মেহমান আসবে, মেহমান আসলে তো অনেক খরচ হয়, তারপর মেহমান আসা ভালো, আলহামদুলিল্লাহ, মেহমান আসা অনেক আল্লাহর রহমত। তো খুশি হয়েছে, আমার হাজব্যান্ডও খুশি হয়েছে। হ্যাঁ, বিদেশ যাওয়ার আগে জামাই এবং বউ আমার বাসায় একটু দাওয়াত খেয়ে যাবে, তো আসতে পারে নাই ওনাদের কারণে, আমরা তো বলেছি আসে নাই, চেষ্টা করেছি দাওয়াতটা খাওয়ার জন্য, কিন্তু হয়তো ভাগ্যে ছিল না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে হয়তো কোনো একদিন যদি ভাগ্যে রাখে তাহলে হবে। তো এই কারণে বা দাওয়াতটা ক্যান্সেল হয়ে গেছিলো। আর আমার হাজব্যান্ড যে বাজারগুলো করেছে ওগুলো ফ্রিজে আছে, আর বাকিটা এখন কিছু বাজার করা হয়নি, ওগুলো আর করতে পারি নাই বা টাকা বেঁচেও গেছে। তো নতুন আত্মীয় আসলে কিন্তু এখানে যেহেতু নতুন জামাই, তো ওদেরকে গিফট দেওয়ারও একটু ব্যাপার থাকে, মনে করছিলাম একটু গিফট দেবো। আর খাওয়া দাওয়া করলে তো নতুন আত্মীয়র আপ্যায়ন অন্যরকমই থাকে, গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, ডিম, তারপরে চিংড়ি মাছ, কাসকি মাছ, ভর্তা, করলা ভাজি, দধি, সেভেন আপ, এ অনেক কিছু তো থাকে। সেভেন আপ তো এখন অনেকেই খায় না, আমিও খাই না, তারপরে বলে ফেললাম। যাই হোক, কোমল জাতীয় পানি যে কোনো ড্রিঙ্কস দেওয়া যায়, আর নাস্তা পানি এগুলো তো আছে। তো ভাবলাম আমাদের বাসায় যদি থাকতো, এখান থেকে বিদায় নিত, তাহলে অনেক দুই দিন থাওয়া থাকা পড়তো, বা নাস্তা পানির একটা ব্যাপার আছে, বাইরে থেকে কিনে আনতে হইতো, যেগুলো ঘরে বানাইতাম ওগুলো খাইতো, আবার বাইরে থেকে কিনে আনা দরকার ছিল, বা নতুন জামাইয়ের একটু ভালো খাওয়াতে হইতো। তো আসে নাই, একটু মনে কষ্ট আছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই কারণে আমি ফুল টাকাটা কিন্তু খরচ করি নাই, বা আমার হাজব্যান্ডের হাতে তিন হাজার টাকা দিয়েছি আর পাঁচ হাজার টাকা বলছি আমি রাখবো, তুমি যদি বলো তাহলে রাখতে পারি। তো সে আমার হাজব্যান্ডে বললো ঠিক আছে রাখো, যেহেতু বাজার করা লাগে নাই, কিছু বাজার বাকি ছিল, তো ওই ওই টাকা থাকতে পারে, সমস্যা নাই। আর গিফট দেওয়ার একটু তো কথা ছিল, তো ওরা যেহেতু আসে না গিফটও দিতে পারবো না। তারপরে আমার হাজব্যান্ড কিন্তু বলছে যে যেদিন ফ্লাইট থাকে ওই দিন এয়ারপোর্ট গিয়ে দেখা করবে বা একটু গিফট দেওয়ারও ইচ্ছে ছিল, কিন্তু ওই দিন আবার আমার হাজব্যান্ডের যাওয়া হয় নাই, উনিও কাজের জন্য বাইরে থাকতে হয়েছে। এই কারণে মানে ওদেরও ভাগ্য ছিল না, আর হয়তো আমাদেরও যে আশা নিয়ত হয়তো আল্লাহ এইভাবে পূরণ করে নাই। তো যাই হোক, আল্লাহ যাক। তো আমার খালাতো বোনের জামাইয়ের ফ্লাইট ছিল ছাব্বিশ তারিখে, আর আমাদের বাসায় আসার কথা ছিল তেইশ তারিখে, তো আসা হয় নাই আর কি। তো যাই হোক, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কোনো একদিন হয়তো আসা হবে, আর আমাদেরও <laughs> ইচ্ছাটা পূরণ হবে ওদেরকে আমাদের বাসায় দাওয়াত খাওয়ার জন্য। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুপুরে রান্না শেষ হয়ে গেছে। এই যে এখানে আমি রান্না করে নিলাম রূপসাদা মাছ ভুনা, একদম পেঁয়াজ দিয়ে ভুনা করে নিয়েছি, আর এক চুলায় ভাজি করে নিয়েছি পটল ভাজি। আর আমি তো জানি না কোন কোন ভাইয়া এবং আপু এই পর্যন্ত আমার সাথে কথা, আমি আমার কথা শুনতে শুনতে চলে এসেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে রাখছি। আসসালামু আলাইকুম।